আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো যাচ্ছি, আকাশে আবার এটা আজকে একটু মেঘ, বুঝছেন? মানে প্রতিদিন যে মেঘটা হইতো তাতে এখন আবার একটু একটু আজকে আবার একটু মেঘ আকাশে। তো যাই একটু চা খাওয়ার নিয়ে তো আছে, দেখি যদি আমার বাইরে থাকে। আজকে এলো সত্যি বলতে, যদি একেবারে সত্যি কথা বলি, নামাজ পড়ে বেরিয়েছি, মিথ্যা কথা বলবো না, আজকে হলো কোনো টাকা পয়সা নাই, ঠিক আছে? তো আজকে যদি সোহান ভাই থাকে, ভাই থাকলে আজকে হয়তো বা একটু বাকি খাওয়া হইতে পারে আর কি। ওই এক প্রকার লোক ছিল, এই কারণে ভিডিওটা পজ করা লাগলো। তো গাইজ এই হলো অবস্থা। দেখি আসলে আমি যেটা বলতেছিলাম, তো বাকি খাওয়া আসলে ভালো না, এটা খারাপ, এটা আমি মানি, কিন্তু মানে এখন জিনিসটা হচ্ছে একটু মানে মূলত নাই বললে এখন নাই আমার কাছে, কিন্তু একটু পরে হবে, ঠিক আছে? কারণ একটু পরে হয়তো বা আজকে হয়তো আবার বাজার যাওয়া লাগতে পারে। তো বাজারে গেলে হয়তো কিছু থাকবে, সেই সময় আমি আসার সময় দিয়ে দিলাম, কোনো ব্যাপার না, তাই না? এই আর কি। বৃষ্টির ফোঁটা পড়তেছে না, মানে যেই ফোঁটা পড়তেছে, যেই ফোঁটাগুলো, এগুলা সেরকম একটা ক্ষতি করবে না। আমার ফোনে IP68 আসছে। গাইজ সেই মুহূর্তে চলে আসলো, <laughs> মানে কি সাসপেন্স বানাইতেছি দেখছেন। যাই হোক, আর চলে আইসে আমি হলো ওই যে মানে ফোনটা হলো ভালো করে ধরতেছি, নাহলে তো ফোন পড়ে যাবে, বুঝেন নাই। দেখি আছে কিনা। হ্যাঁ আল্লাহ বড় আছে রে আজকে সুহান ভাই আছে রে। কালকে দাঁতে ছিলেন না ভাই, আম পারবার গেছিলেন তো ববের আম পাড়া পারলি। আজকে আর চা দিস ভাই।
তো গাইজ, সুহান আছে, তো সারা খাই নাকি? তো এটাই আর কি মিশন ছিল, মিশন কমপ্লিট, ভিডিও কমপ্লিট। আজকের এই ভিডিওটা পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। আল্লাহ হাফেজ।